প্রেমের টানে সুদূর চীন থেকে ছুটে এসেছেন ইয়ং সং সং নামের ২৬ বছরের এক তরুণ। গন্তব্য দিনাজপুরের বিরল উপজেলার রানীপুকুর ইউনিয়নের কাজীপাড়া শিমুলতলা গ্রাম। প্রায় এক বছর আগে ভার্চুয়াল অ্যাপসে পরিচয় হয় সুরভি আক্তার ও ইয়ং সং সংয়ের। ধীরে ধীরে বন্ধুত্ব গড়ায় প্রেমে, আর সেই প্রেমের টানে সীমান্ত পেরিয়ে বাংলাদেশে এসেছেন ইয়ং সং সং।
তাদের রিলেশনটা আমি আগে থেকেই জানতাম যে তাদের যখন বন্ধুত্ব ছিল, তো আমাকে সে বলছিল যে তার একজন চাইনিজের সাথে বন্ধুত্ব হয়েছে। তো আমি সেটা এমনটা মাইন্ডে নেইনি। তো তাদের বন্ধুত্ব হয়, যখন রিলেশন হয় তখন আমাকে জানায় যে তার সাথে নাকি রিলেশন হয়েছে।
সম্পর্কে ভাতিজি হবে, একটা বিদেশি ছেলের সাথে বা চায়না ছেলের সাথে সম্পর্ক। বিরলে এটাই ফার্স্ট, কাজীপাড়া গ্রামে এটাই প্রথম। আমরা দোয়া করি ওরা ভালো থাক, সুখে থাক, শান্তিতে থাক।
এই বন্ধনকে স্থায়ী করতে এখন চলছে বিয়ের প্রস্তুতি। প্রেমিককে এক নজর দেখতে প্রতিদিন ভিড় করছেন শত শত কৌতূহলী মানুষ।
তার সাথে আমার পরিচয় হয় ১ বছর, আমাদের ফ্রেন্ডশিপ ছিল। তারপরে আমরা রিলেশনশিপে যাই। সে ৪ তারিখে বাংলাদেশে আসে, আসার পরে আমাদের ৫ তারিখে বিয়ে হয়। আমরা একটা হুজুরের মাধ্যমে আমাদের বিয়ে হয়। আমরা তাকে মুসলিম বানানো হয়, কালেমা পড়ায়, তারপরে আমাদের বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে এখন আমরা কোর্ট ম্যারেজ করিনি। তো আমি আসছি আমার এলাকায়, দিনাজপুরে আমি বাসিন্দা। তো দিনাজপুরে এসে আমি কোর্ট ম্যারেজ করার জন্য আমি দিনাজপুরে আসা।
的感受是通 过网络，希 望自己亲身来体会，对这边非 常的好奇，文 化、旅游、影视方面，然后来 孟加拉 国朋 友这边来玩的，希望带我的朋友一起回 中国，也让他体 验一下中国的 风土人 情。
আমি নিজে এখানে এসেছি এটা অনুভব করার জন্য এখানকার সংস্কৃতি, পর্যটন এবং চলচ্চিত্র সম্পর্কে আমার খুব কৌতূহল। আমি বাংলাদেশে এসেছি এবং আমার এক বন্ধুর সাথে ছিলাম স্থানীয় রীতিনীতি এবং সংস্কৃতি অভিজ্ঞতা অর্জনের জন্য। আমি তাকে আবার চীনে নিয়ে যাওয়ার আশা করি।
ভাষা, সংস্কৃতি আর দূরত্ব পেরিয়ে দুই তরুণ তরুণীর প্রেমের গল্প এখন পুরো গ্রাম জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। প্রেমের এই গল্প যেন সিনেমার মতো, তবে এখানে তা বাস্তবে রূপ নিয়েছে। ইয়ং সং সং আর সুরভি আক্তারের বিয়ের প্রস্তুতি শেষ হলে এটি হবে দুই দেশের ভালোবাসার বন্ধনের এক নতুন অধ্যায়। দিনাজপুর খানসামা প্রতিনিধি ভুবন সেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে সাইমা শুভ্র, update TV.